আমেরিকার ক্যালিফোর্নিয়ায় কি হয়েছে আগুনটা কেমন কেমন দেখে নিয়েন তারা বুঝতে পারছে না এই আগুন হলো কিভাবে গোটা শহর পড়ে যাচ্ছে আল্লাহ পাকড়াও করেন কি করেন না ধরা শুরু হয়েছে বাংলাদেশ থেকে স্টার্ট লাতিমেরা বাই। তারপরে সিরিয়া থেকে ধুম ঠিক ঠিক না একটা করে শুরু হয়েছে ইনশাল্লাহ তাহলে বেশি দিন লাগবে না পাশের লেদা লেদি যা আছে হেগেলিও যাইব চিন্তা করে না লাভ বেশিদিন বেশি দিন নাই আমেরিকাকে কেউ পাকড়াও করতে পারে না বলেছিল না দম্ভ ভরে ফিলিস্তিনকে বোমা মেরে ধুলোই মিশিয়ে দেওয়া হবে আল্লাপক বোমা মেরে আগুন মেরে জ্বালি জ্বালিয়ে পড়িয়ে মারবি তো দেখ আগুন কেমনে আমি লাগাই আমি লাগাই ঠেকা আগুন আগুন নিভাতে পারছে না শেখ সাদি রহমতুল্লাহ আলাই গুলিস্তার মধ্যে ওনার জগৎ গ্রন্থ এটার ভিতরে উনি একটি ঘটনা উল্লেখ করেছেন এক বেটা বড় জালিম ছিল বড় জালিম ছিল একবার তার বাড়িতে কর্তৃক আগুন লাগলো লেগে তার পুরা প্রাসাদ জলে পড়ে সারখার হয়ে গেছে আর সে পাশে এরকম করে বসে আছে বসে আছে দিয়ে বসে আছে আর বলছে কিভাবে এই আগুন লাগলো আমার সব শেষ করে দিল পাশ দিয়ে বুজুর্গ যাচ্ছিলেন তো মনে করিয়ে দিচ্ছেন থেকে লেগেছে বুঝো নাই ওই যে গরিব মানুষের উপরে অসহায় মানুষের উপরে যে জুলুম করেছিল ওই জুলুমের দিল থেকে যে ধোঁয়া বের হয়েছে আহ ওই আহের আগুন এসে লেগেছে এসে লেগেছে ফিলিস্তিনিদের আহের আগুন আমেরিকাকে জ্বালানো শুরু করেছে এটা কুদরতি আগুন অতএব জুলুম থেকে যত দ্রুত ওরা বিরত হবে আর তওবা করবে তত দ্রুত বাঁচবে ওদের সাথে আল্লাহর শত্রুতা আর আমাদের সাথে মনে হয় বিশেষ সক্ষতা যারা আমরা বিকাশে ওদেরকে টাকা বাড়াই ইহুদিদেরকে বিকাশে টাকা বাড়াই ইহুদিদের যে বড় বড় দান বাক্স খোলা আছে আমার বাংলাদেশে সেই দান বাক্সে টাকা জমা দেই মুসলমানকে হত্যা করবার জন্য আবার দাবি করি আমি খাঁটি মুসলমান আমি দাবি করতে পারি কিন্তু রসুলের হাদিস অনুযায়ী আমি মুসলিম বডির পার্ট নই আমি তার পার্ট এবং জুজ অংশ নই হুজুর কি বলতেছেন বুঝতে পারতেছেন ইহুদিদেরকে শক্তিশালী করা অর্থনৈতিকভাবে। ভাবে এবং সেই শক্তিশালী করবার কারণে তারা ওই অর্থের একটা অংশ দিয়ে অংশ দিয়ে গুলি বোমা ইত্যাদি তৈরি করা করা দেওয়া এবং ইত্যাদির সহায়তা সহায়তা যুদ্ধে করে মুসলমানদেরকে নিধন করবার জন্য তারা যে টাকাগুলোকে ব্যবহার করে সেই টাকার ভিতরে আমার আপনার টাকা কিন্তু ঢুকে যায় আমার আপনার খবর নাই খবর নাই আমি যদি আপনাদেরকে দেখাই যে কিভাবে আমি আপনি টাকা ওদেরকে দেই। তাহলে আমরা কি সেই কাজ থেকে বিরত থাকতে রাজি আছি দেখেন ওদের ওদের জুলুমের বড় যে জোর সেই জোরের ভিত্তি কয়েকটা তার ভিতরে একটি হলো অর্থনৈতিক শক্তি এবং সমৃদ্ধি তারা গোটা পৃথিবীতে মাল্টি ন্যাশনাল কোম্পানি খুলে রেখেছে বিভিন্ন জায়গাতে বিভিন্ন জায়গাতে সেই কোম্পানিগুলোর ডিলার বিভিন্ন দেশে আছে ওই দেশের মালিকই ওই দেশের ফ্যাক্টরির মালিক কিন্তু ওদের নাম লোগো এবং ওদের কোম্পানির ফর্মুলা ব্যবহার করার কারণে যা লাভ হয় সেই লাভের একটা অংশ মূল কোম্পানিকে তারা দিতে হয় তারা দেয় যেমন মনে করেন আমার আপনার এই দেশের মধ্যে জায়নবাদী হুদি এই জালিমদের এবং তাদের দোসরদের একটা বিকাশ অ্যাকাউন্ট খোলা আছে নাম হল কোকা কোলা ফান্টা স্প্রাইট কিনলে পানি পেপসি মিরিন্ডা তারপরে মাউন্টেন ডিউ তারপরে সেভেন আপ এবং ওদের পানি আছে কি এবং ওদের অন্য কি আছে আবার প্রোডাক্ট আছে পেপসিকো নামে যেমন কুরকুরি চিপস আমরা খুব খাই এটা ওদের কোম্পানির এটা হলো ওদের একটা বড় বিকাশ অ্যাকাউন্ট বিকাশ অ্যাকাউন্ট মানে আপনি বিকাশ অ্যাকাউন্টে এখান থেকে টাকা জমা দেন টাকা পায় কই অন্য জায়গায় গিয়ে টাকাটা পায় ঠিক না টাকা এখান থেকে সরাসরি যেতে আপনি দেখেন না আপনি এখানে দেন বিভিন্ন হাত ঘুরে জায়গা মতো ওইখানে গিয়ে টাকা উঠে ঠিক কি না আপনি কিন্তু দেখতে পাচ্ছেন আমি আমি এদের এই বলি এটা হলো জায়নবাদী ইহুদিদের বিকাশ অ্যাকাউন্ট বড় বড় অ্যাকাউন্ট তাদের এখানে খোলা আছে তার ভিতরে এই যে পেপসি কোম্পানি আমি আপনি পেপসি খাই আমি আপনি কোকা খোলা এবং তাদের প্রোডাক্ট খাই কাটা দেই কাকে ছোট দোকানদারকে ছোট দোকানদার দেয় বড় দোকানদারকে সে দেয় ডিলারকে সে দেয় এ দেশে যে কোম্পানির মালিক আছে তাবানি বেভারেজ অথবা এই টাইপের নাম দিয়ে যে মালিক আছে সেই মালিকের কাছে ওই মালিক বাৎসরিক লাভের অংশ সে পাঠায় মূল কোম্পানিকে বুঝাতে পেরেছি ঠিক এইভাবে কয়েক হাত ঘুরে আমার আপনার টাকা ওদের কাছে গিয়ে পৌঁছা এবং তারা শক্তিশালী হয় আমাদেরকে মারে ইউনিলিভার কোম্পানি ওদের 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 একটা বড় বিকাশ অ্যাকাউন্ট মনে করেন ইউনিলিভার কোম্পানির কি নাই আপনি দেখেন লাক্স হুইল রিন সার্ফ এক্সেল তারপরে ডাভ নামে যা আছে ডিওভির এর যত প্রোডাক্ট আছে সাবান সব সবচেয়ে আছে বিকাশ অ্যাকাউন্ট এই দেশে এদের এই প্রোডাক্ট আমি আপনি কিনি ছোট দোকানদার বড় দোকানদার ডিলার এদেশের মালিক তারপরে এখান থেকে কার কাছে মূল কোম্পানির কাছে তাদের লভ্যাংশ পাঠাইতে হয় এভাবে এভাবে আমি আপনি টাকা দিয়ে ওদেরকে শক্তিশালী করছি আর এই শক্তিশালী হওয়ার পরে তারা আমার ভাই বোনকে মারছে হত্যা করছে আমার আপনার শিশুকে হত্যা করছে ওই হত্যাকাণ্ডের ভিতরে আমি আপনি অংশ গ্রহণ করছি মেরে মহতারাম দোস্ত একজন মুসলমান হিসেবে চিন্তা করা উচিত যে কোক পেপসি এবং ওদের প্রোডাক্ট যেমন নেসলে কোম্পানির যা আছে কিটক্যাট চকলেট থেকে শুরু করে নেসলে কোম্পানির যা কিছু আছে এগুলো ওদের পিઝા হাট বার্গার কিং কেএফসি এগুলা সব কাদের ওদের বাটা এগুলা কার ওদের এগুলা কি কি আছে প্রোডাক্ট আপনারা খুঁজে বের করতে পারবেন যেগুলার দ্বারা জায়নবাদী ইহুদিরা লাভবান হয় অর্থনৈতিকভাবে মোটা সোটা হয় শক্তিশালী হয় আর আমাদের মুসলমানকে মারে আমি আপনি যদি শুধু এই কথা ভাবি যে আমি আপনি কোক পেপসি না খেলে মারা যাব না কিন্তু আমি আপনি খেলে আমার আপনার ছোট বাচ্চাটা মারা যাবে। তাহলে খোদার কসম ওদিকে তাকালে ঘৃণা আসবে খেতে মন চাইবে না আমি আপনি লাক্স ব্যবহার না করলে আমি আপনি লাইফ বয় ব্যবহার না করলে ইউনিলিভারের প্রোডাক্ট ব্যবহার আমি আপনি কোম্পানির জিনিস ব্যবহার না করলে মারা যাব না কিন্তু আমি আপনি যদি ব্যবহার করি আমার মুসলিম ভাই বোন মারা যাবে একথা যদি চিন্তা করি তাহলে আর ব্যবহার করতে মন চাবে না নিজেকে বিরত রাখতে পারবো ঠিক কি না